সকাল সকাল স্নান করে আমি ফ্রেশ হয়ে নিয়েছি আর ফুলের ঝুড়ি নিয়ে আমি যাচ্ছি ফুল তুলতে। আর আমি কিন্তু আছি এটা ননদ বাড়িতে, আমাদের বাড়িতে নেই। তো এই যে ননদ বাড়ির বাইরেটা এই যে ফুল গাছ বসিয়েছে ফুল তোলার জন্য। আর ননদের অনেক ঠাকুর আছে, তো ঠাকুর কীভাবে পুজো দিতে হয় আমি তো আগে দিই না, তাই জানি না। বললাম আমাকে দেখিয়ে দেখিয়ে দেবা, আমি পুজো করে দেবো। তো আমাকে সেই জন্য দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল। আর এই যে এটা হচ্ছে যে ননদের ঠাকুর ঘর, আর আমি এখানে চন্দন বাটতেও বসেছি। প্রথমে চন্দন বেটে ঠাকুরদেরকে স্নান করাতে হবে, তারপরে আবার গঙ্গা জল দিয়ে স্নান করাতে হবে, তারপরে ভোগ প্রসাদ দিতে হবে। আর তার আগে আমি গোপালকে আগে স্নান করিয়ে নিচ্ছি, পরিষ্কার করিয়ে নিচ্ছি। আর গোপালটা কি কিউট না, আমার তো খুবই ভালো লেগেছে। তো যাই হোক, সবাইকে চন্দন দিয়ে স্নান করিয়ে আর এই যে গঙ্গা জল দিয়ে আমি সব ঠাকুরগুলোকে স্নান করিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমরা যে দীক্ষা নিয়েছিলাম সেই প্রভুও ছিল, তাদেরকেও আমি একটু স্নান করিয়ে দিলাম। আর এই যে আমার তো পুজো কমপ্লিট হয়ে গেছে, আমি সেটাই বলছিলাম যে আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে তো আমার মালা জপা বাকি ছিল, তো সেই জন্য আমি আর কি করব, চলে গেলাম আবার রুমেতে। আর এখানে একটু তিলক কেটে নিচ্ছিলাম। এরপরে আমি একটু মালাটা জপে নেব, তারপরে আর সারাদিন করতে হবে না। তো এই তিলক কাটাটা আমার অতটাও ভালো হয়নি, একা একা কাটলে যা হয়। তো যাই হোক, মালাটাকে আমি একটু শুদ্ধ করে নিচ্ছি চন্দন মাখিয়ে আর গঙ্গা জল মাখিয়ে, তারপরে প্রদীপ আর ধূপের একটু আভাস দিয়ে আমি মালাটাকে একটু শুদ্ধ করে নিচ্ছি। মানে এইভাবে বলে দিয়েছে শুদ্ধ করে নিতে, সেই জন্য এটা আমাদের প্রত্যেক দিনের কাজ, প্রত্যেক দিন করে তারপরে মালা জপতে হয়। তো এই যে আমি মালা জপা শুরু করে দিয়েছি। তো আমি তো এখন অনেকটা ফ্রি আছি, সেই জন্য ভাবলাম অনেকটা মালা জপবো। তো চলো, আমার মালা জপা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে মা রান্না করবে বলে মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম। হেল্প বলতে ওই আর কি, একটু আলু আর পেঁয়াজ এগুলোই কেটে দিচ্ছিলাম। কিন্তু আজকে কিন্তু আমি পেঁয়াজ কাটি না, আজকে যেহেতু আমাদের নিরামিষ, তাই মা আজকে নিরামিষ রান্না করবে, সেই সবজিই কাটছিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করব, টিফিন করব বলে মা এই যে তরকারি করেছিল। আর আমরা আজকে খাচ্ছি সকালে রুটি তরকারি। তো রুটির তরকারিটা কিন্তু ভালোই হয়েছিল, নিরামিষ হলেও মায়ের হাতের রান্না কিন্তু ভালোই লাগে। তো চলো তাহলে আমি রুটি তরকারিটা খেয়ে নিই, আর তোমরা তো দেখতে থাকো। আর যাই হোক, ভিডিওগুলো কিন্তু ভালো লাগলে তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তারপরে মা দিল সিমাই, আর সিমাইটা কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়েছিল, এত মিষ্টি হয়েছিল বলার মতো নয়। তারপরে সবার খাওয়া হয়েছে, তো আমি এখানে বাসন ধুচ্ছিলাম আর দিদিভাই আমার ভিডিওটা করে দিয়েছে। তো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম আর মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছিল। তো যাই হোক, আমার কিন্তু বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে আর আমরা দুপুরবেলা কিন্তু খেতে বসে পড়েছি। আর আজকে যেহেতু নিরামিষ ছিল সেই জন্য বেগুন ভাজা, বাঁধাকপির বড়া আর এই যে ডাঁটা আলু টমেটো দিয়ে নিরামিষ তরকারি।
তো কার কার নিরামিষ খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আর এখন যেহেতু আমরা দীক্ষা নিয়েছি, আমাদের শনিবার আর বৃহস্পতিবার নিরামিষ খেতেই হয়। তো ভাত ঘুম দিয়ে আমরা উঠে পড়েছিলাম বিকালবেলা। তো তারপরে আমরা বসেছি চা খেতে। আর এই যে চা তো আমাদের হয়ে গেছে, দিদিভাই চা বসিয়ে দিয়েছিল, আর সেই পর আমরা চা নিয়ে বসে পড়েছি সেই জন্য। তো তারপরে মিষ্টি আমাকে একটা বিস্কিট দিল, আর আমি বিস্কিট দিয়ে এদিকে চা খাচ্ছি, দিদিভাইও খাচ্ছে, মানে সবাই এখানে বসে চা খাচ্ছি, মিষ্টি, দিদিভাই, মা, আমি। তো আমরা কিন্তু আজকে চলে যাব বাড়ি, মা আর আমি বাড়ি চলে যাব, সেই জন্য আমরা বেরোবো সন্ধেবেলা। আর এই যে সন্ধে হয়ে গেছে, আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। আমাদের ট্রেন আজকে লেট চলছে, তো সেই জন্য আমরাও লেট করে বেরোলাম। আজকে 7:45টায় ট্রেন আছে। আর এই যে বেরিয়ে পড়েছি, দেখতেই পেয়েছো। তারপরে আর কি স্টেশনে চলে এসেছি, ট্রেনের অপেক্ষায় আছি, ট্রেন ঢুকেই গেছে। তো তারপরে আর কি ট্রেন ঢুকছে দেখলাম, তারপরে আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি। এই যে ট্রেনের মধ্যে উঠে পড়েছি। আর এখান থেকে বেশিক্ষণ লাগে না, 8 ঘন্টা লাগে যেতে। তো ট্রেন থেকে এই যে নেমে পড়লাম, ট্রেন থেকে নেমে এবার আমাদেরকে একটু হেঁটে বাড়ি যেতে হবে। চলো তাহলে অন্ধকারের মধ্যে আর ভিডিও করলাম না, এই যে রুমে চলে আসছি। এটা হলো আমার রুম, আর আমি চেঞ্জ করে নিয়েছি, আর অনেকটা টায়ার্ড লাগছে, চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি। আর চলো রাতের খাবার কি হচ্ছে তোমাদেরকে দেখাই। আর তার আগে আমি এখানে কড়াই ছাড়িয়ে ছাড়িয়ে বসে বসে খাচ্ছি, কারণ আমার মুখটা তো সবসময় চলতে থাকে। আর এখানে দিদিভাই রুটি বেলছে, আজকে আমাদের রুটি হবে। তো রুটিটা দিদিভাই বেলছে, আর ঠাকুমা ওইদিকে রুটিগুলো ভেজে নেবে, এই যে সব কিছু রেডি করছে। তো দিদিভাই আর ঠাকুমা মিলেই রান্নাটা করছিল, আর আমি বসে বসে দেখছিলাম যে কিভাবে রুটি বেলছে। তো এই যে রাতের খাবার আমরা খাবো, ছেলেদের সব খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো, মা, দিদিভাই, আমি, ঠাকুমা খাবো। আর আজকের মেনু ছিল রুটি, তরকারি আর দুধ। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, অনেকটাই রাত হয়েছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।